Hello friend, welcome back to my channel. আজ আমি বানাবো আমড়ার খাটা, বিলিতি আমড়ার খাটা। এখানে আমি আমড়া নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমড়াগুলো খুব ভালো করে আমি ছিলে নিয়েছি। এটা মিষ্টি আমড়া, দেখতেই পাচ্ছেন। আমি নিয়েছি 250 আমড়া নিয়েছি। আমড়াটা ছিলেও খুব ভালোভাবে ছিলে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা কুকার নিয়েছি, এর মধ্যে আমড়াগুলো দিয়ে দেব। এক বাটি পানি দিয়ে দেব। খুব বেশি পানি দেবো না, অল্প পানি দেবো, একটু এটা সিদ্ধ করার জন্য। এর মধ্যে নুন দেবো স্বাদ মতো, হাফ চামচ নুন দেব। আর অল্প মানে এক চিমটি মতো দেখতেই পাচ্ছেন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একদম এক চিমটি। এবার আমি এটাকে ঢাকনা মুড়ে দেব, গ্যাসটা জ্বালিয়ে নেব। এটা আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সিদ্ধ হয়ে গেছে, একদম গলেও গিয়েছে। এবার আমি কড়াইতে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব, এর মধ্যে একটা কড়া বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি এতে একটা চামচ ঘি দেব, একটা চামচ ঘি দেব। ঘিটা দেওয়ার পরে এর মধ্যে আমি একটা তেজপাতা কেটে রেখেছি দিয়ে দেব, একটা এলাচ দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব, একটু ভেজে নেব। এর মধ্যে পাঁচফোড়ন দেব। পাঁচফোড়ন দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। এটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পাঁচফোড়নের একটা গন্ধ ছাড়ছে। এবার আমি এর মধ্যে আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলো ঢেলে দেব। সিদ্ধ করা আমড়াগুলো আমি ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছি। আরও ভালো করে 2 থেকে 3 মিনিট মতো আমি এটাকে কষিয়ে নেব। আমি এখানে এক বাটি চিনি রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিনি আর আমড়া আরও একটু ভালো করে 5-7 মিনিট আমি ভালো করে সিদ্ধ করে নেব, যাতে চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। আমড়াগুলো একটু ভেঙে ভেঙে দিলে না এর যে মানে ভিতরেও মিষ্টি ভাবটা হবে।
একটু ফাটিয়ে ফাটিয়ে দিলে এগুলো খেতেও খুব ভালো লাগবে, ভিতরেও মিষ্টি ভাবটা যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর আমড়াগুলো একদম রসালো হয়ে গেছে, চিনিগুলোও গলে গেছে। এবার আমি এর মধ্যে নারকেল কুড়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়াগুলো দিয়ে দেবো। নারকেল কুড়ে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে নারকেলের দুধটাও বের করে দিতে পারেন, আমি সব সমেতই দিয়ে দিয়েছি, কেননা এই নারকেলের ছিবড়েগুলো মুখে যখন পড়বে খেতে আরও দারুণ একটা টেস্ট হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কত সুন্দর একদম কষা কষা হয়ে গেছে, কিন্তু আমি এটা কষা করবো না, খাটা তো একটু একটু ঝোল মতো ভাব হলে তবে খেতে ভালো লাগবে। এটা তোমরা কিন্তু ভাতের সঙ্গেই খাবে, খেতে খুবই ভালো লাগবে। আমি এর মধ্যে 2 কাপ পানি দেব। খাটা একটু ঝোল ঝোল হলে বেশি ভালো লাগে। তোমরা যেমন যেমন একটু পাতলা খেতে চাইলে পাতলা এইভাবে করে নেবেন, আর যদি কেউ গ্রেভি খান তাহলে গ্রেভিভাবেও করে নিতে পারেন গাঢ়। এবার এটা খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে আমি এর মধ্যে একটা ঢাকনা দিয়ে দেবো, একটু 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে, অথচ খাওয়া মানে দেখে তো জিভে জল এসে যাচ্ছে, মনে হচ্ছে যেন এইমাত্র খেয়েই ফেলি গরম গরম। তোমরা এগুলো শুধু শুধু বাটি করে নিয়েও ঘুরতে ফিরতেও খেতে পারেন। আর এটা কিছুদিন 1-2 সপ্তাহ তোমরা বাড়িতে ফ্রিজে রেখে দিতেও পারেন, স্টোর করে রেখে দিতে পারেন, ইচ্ছা মতন যখন মন চাইবে বের করে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার তো দেখে জিভে জল এসে যাচ্ছে। রেডি আমার আমড়ার খাটা। ভালো লাগে একটা লাইক করে দিও। Tata, bye bye.